আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। এপেক্স ক্লাব বাংলাদেশ জাতীয় বোর্ডের এনওআইসিডির পক্ষ থেকে মোহাম্মদ জসিম মোল্লাকে সংবর্ধনা। নিজস্ব প্রতিবেদকের প্রতিবেদন। অ্যাপেক্স বাংলাদেশের এনওআইসিডি অ্যাপেক্সিয়ান মোহাম্মদ সাইফুর রহমানের পক্ষ থেকে মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটিতে সদস্য পদে মোহাম্মদ জসিম মোল্লা নিযুক্ত হওয়ায় প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। মঙ্গলবার বিকাল চারটার সময় মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবে এর সভাকক্ষে ফুলের শুভেচ্ছা জানানো হয় মোহাম্মদ জসিম মোল্লাকে। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি এম জামাল হোসেন মণ্ডল ও জেলা প্রেস ক্লাবের সভাপতি সাইফুল ইসলাম কামাল, সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, দেশ আমার টেলিভিশনের পরিচালক মোহাম্মদ লিটন, দেশ আমার টেলিভিশনের সংবাদকর্মী নাজমুল হাসান ও দেশ আমার টেলিভিশনের এডিটর মোহাম্মদ রাইয়ান। এ সময় মোহাম্মদ সাইফুর রহমান বলেন, মোহাম্মদ জসিম মোল্লা একজন বিএনপির নিবেদিত প্রাণ। দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে এই পর্যন্ত ধৈর্যের পরীক্ষা দিয়েছে। তাকে জেলা কমিটিতে অন্তর্ভুক্ত করায় সঠিক মূল্যায়ন হয়েছে বলে মনে করি।